হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করবো চিকেন রোস্ট। এর জন্য আমি এখানে সব সরঞ্জাম করে রেখেছি। এটা হালকা করে দেশি মুরগি ভেজে নিচ্ছি। আমার মুরগি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। আমার বেরেস্তা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি দারচিনি এলাচ দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা উঠে ফেলতে পারতাম, কিন্তু তাওয়া দিতে হবে, এই জন্য আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এক এক করে আমার পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ভালো করে এগুলোর সাথে নাড়িয়ে নেব। পরিমাণ মতো ঝাল দিচ্ছি, যার যার ঝাল যেভাবে খাবেন সেভাবে দিবেন। মশলার উপরে তেলটা ভেসে উঠেছে, এখন আমি আমার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দেশি মুরগি, এই জন্য এখন দিতে হবে, না হলে পরে দিলে হবে না। আসলে আমি ছোটো ছোটো করে রেখেছি, বাচ্চারা খাবে তো, এই জন্য বড় করে কাটি নাই। তারপরও লেগ পিসগুলো বড় বড় রয়ে গেছে। একটু পর পর করে নাড়া দিতে হবে, নাহলে নিচে পুড়ে যাবে, পুড়ে গেলে মশলাটা আসলে মজা লাগবে না। আমি এখন মাংস একটু সিদ্ধ হওয়ার জন্য অল্প পানি টমেটো সস দিয়ে দিয়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দিয়েছি সামান্য পানি। এরপরে দিয়ে দিব টক দই। এখন একটু সামান্য কেওড়া জল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার রোস্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে ভালোবাসা দিবেন। আসলে অনেকে ভালোবাসা দিতে চান না। আসুন আমরা একে অপরকে সাহায্য করে এগিয়ে নিয়ে যাই। আর আমার চিকেন রোস্টটি যদি ভালো লেগে থাকে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।